আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছো তোমরা। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অসংখ্য রহমতে। আজকে সকাল থেকে শুরু করছি দুটো ডিম টমেটো দিয়ে একটু ভাইজা তারপরে খাবো। তো কেমন আছো তোমরা? আমি Hira ওমান থেকে বলছি। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। আর শুরু থেকেই বলে দিলাম, প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা, ইনশাআল্লাহ ভালো লাগবে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন মুরগি, আজকে মুরগির বিরিয়ানি হবে। আর আমি মুরগিটা ভুনা করে নিচ্ছি আমারটা, আমি বিরিয়ানি খাবো না। আর এই মুরগিটা হচ্ছে যাইয়া আগে সুন্দর করে অল্প মানে আধা ঘন্টার মতো রান্না করে নিয়েছি সব মশলা দিয়ে। তারপরে দেখো এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। ওভেনে সুন্দর করে ভাজবো এটারে, একদম লাল লাল করে ভাজা নেব ওভেনে। আর এখানে হচ্ছে এক বড় একটা বেগুন ছিল, বেগুনটা কাটলাম। বেগুনটা কাটটা এখন তেলে ভাজা নিতেছি। এই বেগুনটা কিউব করে কাইটা তারপরে পেঁয়াজ কাটবো, পরে দেখ দেখবানি। বেগুনটা কিউব করে সুন্দর করে লাল লাল করে ভাইজা তারপরে গিয়া এইটা দিয়ে ওরা একটা ভর্তার মতো খায়, ভর্তাই বলা যাবে, এরকম করে কাটি, যে যেরকম খায় তাই না। যা চুলার জালটা যে বাড়াই দিয়ে যেমন খেয়াল নাই, এত গরম, অবস্থা খুবই খারাপ। এই সেইটা আবার খালা কইছে যে এই করতে একটু শাক রান্না করতে করতেছি। আর আমার তরকারিটা কষানো শেষ করে জল দিয়ে দিছি। বিরিয়ানি খাইতে পারি কিন্তু এত গরমে বিরিয়ানি সিরিয়ানি নেওয়া ভালো লাগে না। তারপরও যখন না থাকে কিছু সাদা ভাত তখন খেয়ে নেওয়া হয়, কিচ্ছু তো করার থাকে না। আর দেখো গরমের জ্বালায় এই যে ফ্যান একটা ছাড়ছি, এসি এসি দেখবানে, এসি দেখাইতে আসি তোমার ঘরে। এই যে এসি ছাড়ছি, এই দুইটা হইল না, এসি আর ফ্যান দুইটা ছাড়ছি। ওই সাইডে দেখবানে আবার ফ্যান আছে, আরও একটা সাইড ফ্যান, তিনটে ছাড়ছি। তারপর কি গরম আর গরম। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে হেদায়েত করুক। কি একটা ইউটিউবে আসলাম রে বাবা, ভালো লাগে না। কি উল্টো পাল্টা মানুষ আইসা উল্টো পাল্টা কথা বলে, খুব খারাপ লাগে। ইউটিউবে আসছি বলে কি এবার একবারে সব মানে একবারে শেষ করে শেষ হয়ে গেছে, তাই না? আমার তো ভয়েসও দিতে ইচ্ছা করে না, কিন্তু অনেক আপুদের রিকোয়েস্টে আমি ভয়েসটা করি। এক একজনের মনে হয় বাবার টাকায় আমি ইউটিউবে আসছি, যার জন্য মানে আমি আমাকে অনেকে বলে যে, অনেকে না, কিছু কুলঙ্গার আছে না, আমি কারোর পরামর্শ নিয়ে ইউটিউবে আসি নাই, আর কারো পরামর্শ নিয়ে চলেও যাব না। হ্যাঁ, আমি আসছি আমার পরিশ্রম, আমার মেহনত আমি করতে আসি, কারো কথায় আমি আসিও নাই আর কারো কারো কথায় চলেও যাব না। বুইরা খাটাসের গোষ্ঠী মারি। বললাম না কিছু, মনটা ভীষণ খারাপ, কারণ আমার যেগুলো পছন্দ না হয় ওইগুলো যদি কেউ এসে বলে, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে সে দেখবে ভিতরেরটা, বাহিরেরটা দেখবে না। হ্যাঁ, একটা লাইক একটা কমেন্টের জন্য যে দুনিয়াটা সব শেষ করে দেবো তা না। মুখ দিয়ে খালি আল্লাহ রসুলের নাম লইলে হইবে না, ভিতরটা দেখবে আল্লাহ। হ্যাঁ, ভিতরটা দেখবে। আমার মাংস বোনা করা শেষ, বিরিয়ানিটা একটু হয়ে গেছে প্রায়, একটু দমে দিয়ে দেবো উল্টাই পাল্টাইয়া। ভালো লাগে না, কথাই বলতে ইচ্ছা করে না। কিছু কিছু বুড়ো মানুষ আইসা ভিডিওতে উল্টো পাল্টা কথা বলে, আমার এককালে খুব খারাপ লাগতেছে। আমার এত পেঁচারই পারতে ইচ্ছা করে না। আসছি আমার প্রয়োজনে, আমি এখানে আসছি, আমি কি কারো কথায় চলে যাব? এখানে আসলে এগুলো বলাও ঠিক না, কারণ পাগলে তো কয় না, পাগলে কিনা খায় আর ছাগলে কিনা খায়। সেই বেগুন ভাজাটা দিছি, আর হচ্ছে পেঁয়াজ ভাজা। যত পাগল ছাগল আসে, যার ভালো লাগবে আমার ভিডিও দেখবে, না ভালো লাগলে না দেখবে। আমার যে তাই বললে যে মানুষের সাথে উল্টোপাল্টা মানুষের সাথে পেঁচাল পড়তে হবে, এমন কোনো প্রশ্নই নেই। আমার একটা লাইক একটা কমেন্ট দরকার নেই। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। ইহুদি নাসরা আমার ভিডিওতে এই উল্টোপাল্টা কথা বলবে, এটা আমার পক্ষে সম্ভব না সহ্য করা। বিরিয়ানি একদম হয়ে গেছে পারফেক্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ।